হ্যালো এভরিওয়ান, অজানা কিছুর চ্যানেলে আপনাকে স্বাগতম। একটি জায়গা আছে পৃথিবীতে যেখানে আলো পৌঁছায় না, মানুষ টিকতে পারে না, আর বিজ্ঞানও থমকে যায়। জায়গাটির নাম মারিয়ানা ট্রেঞ্চ, পৃথিবীর গভীরতম স্থান। কিন্তু আপনি কি জানেন এই জায়গা থেকে একবার এমন এক আওয়াজ শোনা গিয়েছিল যার ব্যাখ্যা দিতে পারেনি পৃথিবীর কোনো বিজ্ঞানী। এক আওয়াজ যেন এসেছে অন্য কোনো দুনিয়া থেকে। আজ আমরা জানব সেই রহস্যময় আওয়াজের পেছনে ভয়ঙ্কর সত্য এবং কেন বিজ্ঞানীরা আজও সেই শব্দ শুনলে কেঁপে ওঠেন। মারিয়ানা ট্রেঞ্চের এপিসোডে আপনাদের সকলকে স্বাগতম। মারিয়ানা ট্রেঞ্চ প্রশান্ত মহাসাগরের পেটে অবস্থিত। জায়গাটি পৃথিবীর গভীরতম গহ্বর, যা 36,070 ফুট গভীরে। এখানে চাপ এত বেশি যে একটি সাবমেরিন ভুল করে ঢুকলে মুহূর্তেই ধসে যাবে। আলো, শব্দ, তাপমাত্রা সবকিছুই শূন্যের কাছাকাছি। বিজ্ঞানীরা শতবার ড্রাইভ দিয়েও তার সব অংশ এক্সপ্লোর করতে পারেনি। 1997 সালে National Oceanic Atmospheric Administration sound survey করেছিল। প্রশান্ত মহাসাগরের নিচ থেকে হঠাৎ এক অদ্ভুত গভীর কম্পমান আওয়াজ রেকর্ড করা হয়। কোড নেম দেওয়া হয় the bloop. শব্দটি এত জোরালো ছিল যে এটি প্রায় ৫,০০০ কিলোমিটার দূরেও সেন্সরে ধরা পড়ে। প্রথমে বিজ্ঞানীরা ভেবেছিলেন এটি হয়তো বিশাল কোনো তিমির ডাক, কিন্তু বিশ্লেষণ করে জানা যায় এই শব্দটি যেন কোনো প্রাণীর পক্ষে তৈরি করা সম্ভব নয়। তিনটি তত্ত্ব উঠে আসে। জায়ান্ট অজানা সি ক্রিচার। অনেক গবেষক বিশ্লেষণ করেন মারিয়ানার গভীরে এমন কিছু প্রাণী আছে যা মানুষ কোনোদিন দেখেনি। টেকটনিক প্লেট মুভমেন্ট, কিন্তু এই আওয়াজের ফ্রিকোয়েন্সি প্লেট মুভমেন্টের সাথে মিলে না। অতিকার্ষীয় উৎস। কিছু বিজ্ঞানী সতর্কভাবে বলেন এটি হয়তো মহাকাশ বা অন্য মাত্রা থেকে আসা রেডিও ফ্রিকোয়েন্সির প্রতিফলন। একটি গোপন সূত্র ফাঁস করে মার্কিন নৌবাহিনী একটি ইউএফও সংক্রান্ত ডেটা হিসেবে প্রথমে ক্লাসফিল্ড ঘোষণা করেছিলেন। 2003 সালে নোয়া আবার deep sea submersible DVS limiting factor নামের সাবমেরিন পাঠায়। ট্রেঞ্চের গভীরে নামার পর সাবমেরিনটির ক্যামেরা দেখা যায় এক বিশাল ছায়া, যা সাবমেরিনের আলো থেকে বারবার দূরে সরে যাচ্ছে। সোনার সিস্টেমে দেখা যায় একটি মুভিং অবজেক্ট যার দৈর্ঘ্য প্রায় ৭৫ মিটার। একটি রিপোর্ট অনুসারে সাবমেরিনের বাহিরে চাপ অনুভব করা যায়, যেন কেউ ধাক্কা দিচ্ছে। মেশিন ৭ মিনিটের মধ্যে বাতিল করা হয়, কারণ কুবুর মনে করেছিল তারা কোনো কিছুর মুখোমুখি হচ্ছে। এরপর মেশিনে 2016 সালে ডিএনএ স্যাম্পল সংগ্রহ করা হয়। বায়োইনফরমেটিক্স সিকোয়েন্সিতে দেখা যায় স্যাম্পলে এমন জিনের অস্তিত্ব আছে যা পৃথিবীর কোনো প্রাণীর সাথে পুরোপুরি মেলে না। বিজ্ঞানীরা এটিকে নাম দেন আননোন অ্যাকোয়াটিক জিনোম 1124b। এটি হয়তো কোনো বিলুপ্ত সত্তা বা এখনও বেঁচে আছে, কিন্তু আমাদের চোখের বাহিরে। আরওভি ক্যামেরায় ধরা পড়া পাথরের সমতল মেঝে একটি গোলাকার গহ্বর, যার চারপাশে স্তরে স্তর মতো গঠন। বিজ্ঞানীরা বলেন এটি প্রাকৃতিকভাবে গঠিত হওয়ার সম্ভাবনা খুবই কম। কেউ কেউ বলেন এটি ডুবন্ত সভ্যতার দরজা, বহু হাজার বছর আগে ধ্বংস হওয়া কোনো সাগরনগরীর প্রাচীন নিদর্শন। এই স্থানে কম্পাস বিভ্রাট অদ্ভুত চৌম্বকত্ব দেখায়। 2023 সালের নভেম্বরে একই ব্লপ আওয়াজ আবার ধরা পড়ে। ফ্রিকোয়েন্সি অনেক বেশি এবং সাথে ছিল এক ধরনের ফিসফাসের মতো শব্দ। নোয়া পুনরায় গবেষণা শুরু করে এবং অডিও ফাইলের স্পেকট্রোগ্রাম বিশ্লেষণ করে শোনা যায় we are here. যদিও কেউ এটিকে পারিডোলিয়া বলে উড়িয়ে দেয়, অন্য শব্দকে ভুল করে মানুষের ভাষা মনে হওয়া। কিন্তু কিছু গবেষক বলেন এটি সাবধানতা হতে পারে। ভিন্ন মত রয়েছে, এই আওয়াজ হয়তো এমন কোনো বুদ্ধিমান জলজ সত্তার বার্তা যারা আমাদের বোঝাতে চাইছে কিছু। কারো মতে এটি কোনো অ্যাকোয়াটিক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ডুবে থাকা কোনো যন্ত্র বা প্রযুক্তি যা এখনও সক্রিয়। একটা জিনিস পরিষ্কার, এই আওয়াজ একদিন নয়, বারবার এসেছে। যদি সত্যি মারিয়ানা ট্রেঞ্চের অতলে কোনো বুদ্ধিমান প্রাণী বাস করে থাকে, তারা কি আমাদের পর্যবেক্ষণ করছে? আমরা কি সেই গভীরের দুনিয়া থেকে কিছু একটা নজরে পড়ে গেছি, নাকি কোনো ভয়ঙ্কর বিপদ আসার আগে আমাদের সতর্ক করা হচ্ছে? আজ বিজ্ঞানীরা এই শব্দকে আনরিজলভ অ্যাকোয়েস্টিক অ্যানোমালি হিসাবে ডাক রেখেছেন, কিন্তু হয়তো একদিন আমরা জানব এই আওয়াজ কোনো দৈত্যের ডাক ছিল না, বরং ছিল এমন কিছুর যা আমরা কল্পনাও করতে পারি না। আপনার মতে এই আওয়াজ কিসের ছিল? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং এমন আরও ভয়ঙ্কর রহস্য জানতে অজানা কিছু চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে অন্য কোনো পর্বে নতুন কোনো রহস্য নিয়ে।